আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা প্রোডাক্টের সাথে আমরা পরিচয় হব। এটা দেখতে পাচ্ছেন, এটা জাম্বো কনডম 3। এক কথায় বাংলাদেশে যতটা প্রোডাক্ট আছে তার মধ্যে এটা একটা মিডিয়াম কোয়ালিটি। আর নয় হতাশা। আর যারা বিছনায় বেশি কথা শোনেন, স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, মেলামেশা করতে পারছেন না, লিঙ্গ চিকন ছোট, দুর্বলতার কারণে আজকে স্ত্রীর কাছে বেশি কথা শুনতে হচ্ছে, তাদের জন্য এটা খুবই একটা উপকারী প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ যদি থাকে 4, এটা হবে 7। মানে এটা ব্যবহার করে আপনি লিঙ্গ করতে পারবেন 7 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি মোটা, যেটা একটা বাংলার নারী যেটা পছন্দ করে ঠিক সেটাই। এখন দেখে আর নাই লজ্জা, এখন আপনি হবেন বিছানার বাঘ। আর দেখেন আপনার এই লিঙ্গটা যখন বড় হবে আর যখন আপনি 20 মিনিটের থেকে 30 মিনিট 40 মিনিট সময় পাবেন, তখন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য। তখন আপনি আর লজ্জা পাবেন কি, আপনার বউই তো আপনাকে ছেড়ে তখন পালানোর চেষ্টা করবে যে আহা কি মজা আর কি আনন্দ। আর তারপর তো বারবার বারবার আপনাকেই শুধু খুঁজবে, বারবার শুধু নিতে চাবে এই আনন্দ, এই সুখ, এই ভালোবাসা। এটা হলো 100% সিলিকনের প্রোডাক্ট, মেড ইন চায়না। দেখেন সামনে কুসুম অংশটা কতটা সফট, একদম পুরুষ লিঙ্গ যেমন রিয়েল। দেখেন রগা রগা ভাব, কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এটা। এই যে দেখেন লক সিস্টেম, অনেকজনে বলে যে ভাই লকটা ছিঁড়ে যায়, দেখেন তো এই লক, এর মধ্যে তো অন্ডকোষ না, বাঁশ ঢুকালে ঢুকবে। আর এর ভিতরে দেখেন নতুন প্রোডাক্টের মধ্যে যেমন এটা একটা মশলা থাকে, দেখেন এর মধ্যে যতটা মন চায় ততটাই করতে পারবেন এবং সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এটা। আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।